পিএইচইর কাজ হচ্ছে, এখানকার জলের খুব সমস্যা হচ্ছে, এই সমস্যার জন্য এই কাজটা একটা বড় একটা প্রজেক্ট হচ্ছে। এখানে খোঁড়া হচ্ছে চল্লিশ ফিট ডিপ হবে, হ্যাঁ, খাটোটা হবে আপনার একশো তিরিশ ফিট, লম্বাটা হচ্ছে দেড়শো ফিট। এটা একটা বিশাল বড় পুকুর হচ্ছে, ঠিক আছে। জলটা এখানে স্টক হবে, স্টক হওয়ার পরে এটা বড় ট্যাঙ্কির মধ্যে জলটা উঠবে। এটা চ্যাংমারি আগে ঝামেলা বস্তিতে হয়েছিল, ওটা সাকসেস হয়ে গেছে, দ্বিতীয় নম্বরে।
পানীয় জলের সংকট মোকাবিলায় এবার জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের নয়া কৌশল পুকুর খনন। জলাশয় তৈরি করে সেই জল পরিষ্কার করে তা পাম্পের সাহায্যে জলাধারে তোলা হবে, তারপর পাইপ যোগে পৌঁছে যাবে বিস্তীর্ণ এলাকায়। ইতিমধ্যেই নাগরাকাটার জলসংকট কবলিত চ্যাংমারি চা বাগানের লাল ঝামেলা বস্তিতে ওই পন্থা সফল হয়েছে। এবারে তা করা হচ্ছে নাগরাকাটা বস্তিতে। ইতিমধ্যে পুকুর খুঁড়ে সেখানে জল মিলেছে, আরও কাজ চলছে। পিএইচই দপ্তরের জলপাইগুড়ি সহকারী বাস্তুকার শুভঙ্কর রায় জানান, চ্যাংমারির প্রকল্পটি সফল হয়েছে। এবারে নাগরাকাটা বস্তিতে কাজ চলছে। সেখানে জল মিলে গেলেও ধারাবাহিকভাবে পাম্প দিয়ে নিষ্কাশন করে তা দেখা হচ্ছে আর কতটা খোঁড়া দরকার। প্রকল্পটি ওখানেও যদি সফল হয় তবে তল্লাটের বিস্তীর্ণ এলাকায় পানীয় জলের সমস্যার সমাধান হয়ে যাবে বলেই মনে করা হচ্ছে। নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।